চরণতলে ঠাঁই দিও মা, চরণতলে ঠাঁই, তুমি ছাড়া ত্রিভুবনে শান্তি কোথাও নাই। ভক্তির রসে মেতে উঠেছে তারা মায়ের ভক্তবৃন্দরা। নদিয়ার আড়ংঘাটার সলুয়া তারা মায়ের আশ্রমের তারা মায়ের সেবায়েত চিত্তানন্দ গিরি মহারাজের অকৃপণ প্রচেষ্টায় সাধু বাউল ফকিরের মেলা মিলন মেলা এবার চুয়াল্লিশ বছরে পদার্পণ করলো। গত চোদ্দই পৌষ তিরিশে ডিসেম্বর সোমবার ভক্তিভরে সলুয়া তারামায়ের মন্দিরে তারামায়ের পুজোর আয়োজন করা হয়েছিল। পরের দিন পনেরোই পৌষ, একত্রিশে ডিসেম্বর, ষোলোই পৌষ, পয়লা জানুয়ারি এই দুদিন ধরেই চিত্তানন্দ গিরি মহারাজের তারামায়ের আশ্রমে সাধু বাউল ফকিরের মিলন মেলায় সাধুদের উপস্থিতি দেখা যায় চোখে পড়ার মতো। সাধুদের জন্য ছোট ছোট আখড়াগুলির মেলার সৌন্দর্যকে অনেক গুণ বাড়িয়ে দেয়। মেলাতে একদিকে নামি দামি শিল্পীর ভক্তিরসের গান, অন্যদিকে সাধু সন্তদের তারা মায়ের আরাধনা, সবকিছু মিলেমিশে ভক্তির পীঠস্থান হয়ে উঠেছিল এই সাধু ফকির বাউলের মিলন মেলা। এই মেলায় সবার জন্য প্রসাদের ব্যবস্থা ছিল। ভক্তি ভরে লাইন দিয়ে সবাই প্রসাদ গ্রহণ করে। মেলা প্রাঙ্গণ জুড়ে নানান রকম দোকান বসে গেছিল, যা চোখে পড়ার মতো। দূর দূরান্ত থেকে বহু ভক্ত এই মেলায় এসে উপস্থিত হয়ে ভক্তির রসে গা ভাসিয়ে দেয়। আজ সবার মন খারাপের দিন। আজ সাধু পরিক্রমার মধ্য দিয়ে তিন দিনের সাধু ফকির বাউলের মেলা মিলন মেলার পরিসমাপ্তি ঘটে। সলুয়া থেকে সুমন্ত সিংহ রায়ের রিপোর্ট, ARANG NEWS, Nadia.